নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে দেখুন বন্ধুরা, আমি কাঁচা আম নিয়ে এসেছি। তো এ সময় কাঁচা আমের সিজন, তো আম দিয়ে আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে সারা বছরের জন্য সংগ্রহ করে রাখতে পারি। তো আমি আজকের বানাবো আম তেলের রেসিপি। তো বন্ধুরা অনেক রকমভাবে আম তেলের রেসিপি বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমগুলো আমি এরম ছোট্ট পিস করে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, ঠিক এরকম পিস করেছি। তো আমগুলো এরকম সাদা হওয়া চাই, আর এই যে মাঝখানের এই অংশটি, এইটা খুব শক্ত হয় যেন। শক্ত হলে তাহলে আম তেলটা খুব ভালো হবে, বেশ সরা সরা থাকবে। তো কেটে নিয়েছি আমি। এবারে আম কাটলে পরে একটু জল জল ভাব থাকে, তো আমি একটা শুকনো কাপড় নিয়েছি, নিয়ে আমি এই জল জল ভাব যেটা আছে আমি এই কাপড়টা দিয়ে এভাবে একটু মুছে নেব। জল সহজেই থেকে যায় বন্ধুরা, তাহলে বেশি দিন রাখতে পারবেন না। তো এখানে আমি আরও একটা জায়গায় কিছুটা ঢেলে নেব। নুন দেব, আর দেবো এখানে আমি অল্প হলুদ দিয়ে দিলাম। দিয়ে নুন আর হলুদটা খুব ভালো করে আমি সব আমগুলোর মধ্যে মেখে নেব, যাতে প্রত্যেকটা আমের টুকরোর মধ্যে নুন আর হলুদ লেগে যায়। এভাবে মাখাতে হবে। তো বন্ধুরা এই আমগুলো আমি ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। চার থেকে পাঁচ ঘন্টা রোদ খাওয়াবো, তাহলে আমগুলো মানে গায়ে জল ভাবটা, নুন আর হলুদ মাখালেও জল ভাব আসে, সেই জল ভাবটা শুকিয়ে যাবে। তো বাইরে দেবো না, এখানে বাইরে নিচে যদি আমি রোদে দিই তো কুকুর বেড়াল সব সময় হাঁটাহাঁটি করছে। তো সবথেকে ভালো হবে আমার ছাদে রোদে দিয়ে আসবো। তো বন্ধুরা আমি রোদে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমগুলো একটু ছাড় ছাড় করে দিয়েছি, একটার সাথে একটা লেগে নেই, তাহলে খুব তাড়াতাড়ি খুব ভালো মতন ঠিক দরকার সেইভাবে শুকনোটা হবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা আমি আমগুলো পাঁচ ঘন্টা রোদে থাকার পরে আমি তুলে নিয়ে এসেছি। তো কীরকমভাবে শুকনো করতে হবে বন্ধুরা দেখুন, ঠিক এভাবে শুকনো করেছি। তো খুব বেশি আবার শক্ত করে শুকিয়ে নেবেন না, তাহলে আম তেলটা খেতে ভালো টেস্ট হবে না। ঠিক এভাবে শুকিয়ে নিতে হবে। এইবারে আমি আমগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব।
তো আম তেল বানাবার জন্য কি কি মশলা লাগবে সেটাই আপনাদের দেখাবো। এখানে নিয়েছি চার থেকে ওই চার টেবিল চামচ আমি এখানে গোটা ধনে নিয়েছি, চার টেবিল চামচ আছে গোটা জিরে, চার টেবিল চামচ গোটা মৌরি, আর এবার এখানে আছে সাদা সর্ষে আর কালো সর্ষে মেশানো আমার এখানে দেড় দেড় চামচ আছে। তো সর্ষেটা বেশি লাগে না, বেশি দিতে গেলে তেতো হয়ে যাবে। আর এখানে কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা, আমার হাতের কাছে জোয়ান নেই, তো জোয়ান থাকলে এখানে এক টেবিল চামচ জোয়ান দিতে পারেন। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ওভেনটা গ্যাসের ওভেনটা আমি জেলে দিয়েছি। কড়াটা গরম হয়ে গিয়েছে। আমি আগে শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। তো লঙ্কাগুলো আমি ভেজে নিলাম। আগে থেকে লঙ্কাগুলো ভাজলাম কেন, মশলার সঙ্গে দিলে খুব ভালো করে ভাজা যায় না। তো এবার লঙ্কাগুলো আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা, এতগুলো লঙ্কা আমি মশলার সঙ্গে বাটবো না, আমি বলে দেবো কতটা দিলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম মৌরি, ধনে আর জিরে। দিয়ে আমি একই সঙ্গে সব মশলাগুলো ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে বন্ধুরা, মশলাটা খুব কড়া করে ভাজবেন না। এই মশলাগুলোর জন্যে আচারটা ও আম তেলটা খেতে দারুণ টেস্ট হয়। তো মশলাগুলো আমার অনেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি লাস্টে দেব সর্ষেগুলো। তো সর্ষেগুলো আগে দিইনি কেন, সর্ষে বেশি সময় যদি ভাজা যায় তাহলে তিতো হয়ে যাবে। এবারে আমি ওই লঙ্কাগুলো একই সঙ্গে দিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, এবার আমি ঠান্ডা করে বেটে নেব। তো আমি একদমই পুরোপুরি ঠান্ডা করব না, হালকা একটু গরম থাকবে তখনই বেটে নেব। তো আমি শিলনোড়াতে বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে শিলবাটাতে বাটলে আমতেলের টেস্ট খুব ভালো হবে। তো কিছুটা লঙ্কা আমি তুলে নেব, এগুলো আবার পরে লাগবে। তো কোন সময় লাগবে বন্ধুরা সঙ্গে থাকবেন, সবটাই দেখাবো। তো বন্ধুরা, আমি মশলাগুলো কীরকম বেটেছি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটু ছিবড়া ছিবড়া আছে, মানে আধ ভাঙার থেকে আর একটু মানে দেখেই বুঝতে পারছেন কতটা ছিবড়া ছিবড়া আছে। তো এরকম একটু ছিবড়া থাকলে তবে আমতেলটা ভালো হয়। তো একদম মিহি পেস্ট করে নেবেন না, মশলাটা ঠিক এরম বেটে নেবেন।
তো বন্ধুরা দেখুন, দেখে বুঝতে পারছেন মশলাটা কীরকম একটু ছিবড়ে টাইপের রেখেছি। তো ঠিক এরকম রাখবেন। তো বন্ধুরা, আমি এখানে এক লিটার সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। তো এখানে আমি ফরচুন তেল নিয়েছি। তো তেলটা আমি ভালো করে গরম করে নেব যাতে কাঁচা তেলের গন্ধটা না থাকে। তো তেলটা একটু নেড়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তো বন্ধুরা, তেলটা একদম আবার পুরো ফুটিয়ে নেবেন না, তাহলে সর্ষের তেলের যে একটা অ্যাকশান থাকে, মানে গুণাগুণ থাকে, ফুটিয়ে নিলে সেই গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। আর যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে গরম করতে হবে। পুরোপুরি কাঁচা দিলে আবার কাঁচা তেলের একটা ঝাঁঝ থেকে যাবে, তখনও আবার খাওয়া যায় না। তো বন্ধুরা, তেলটা খুব ভালো মতন সেইভাবে গরম করতে হবে, একদম ফুটিয়ে নেবেন না, আবার পুরো কাঁচা তেলটা যেন না থাকে, ঠিক সেরকমভাবে তেলটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, আমার যে তেলে ফেনা ভাবটা ছিল সে ভাবটা চলে গেছে। আর আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে তেলটা গরম করে নিলাম। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো এখানে আমি যে পাত্রটার মধ্যে আমি আম আর মশলাগুলো মাখাবো, তো সেই পাত্রটা একদম শুকনো হয় যেন, জল একটু না থাকে। তো এবার আমি এখানে মশলাগুলো নিয়ে নেব। যে মশলাগুলো পেস্ট করলাম আমি এখন অর্ধেকটা দিলাম, আর দেবো এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর আমি যে বাকি শুকনো লঙ্কাগুলো রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে আমি যে তেলটা গরম করে নিয়ে এলাম সেই তেলটা আমি এখানে একটা ডাবুর সাহায্যে কিছুটা তেল আমি এখানে তুলে নেব মশলার সঙ্গে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখানে আমি ভিনিগার নিয়েছি, এখানে চার টেবিল চামচ আমি ভিনিগার নিয়েছি। তো ভিনিগারটাও দিয়ে দেবো। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, ভিনিগারটা দিলে আম তেলটা অনেক দিন ভালো থাকবে। অনেক দিন মানে কি, আমি তিন বছর আগে আম তেল বানিয়েছি, তো এখনও কিছুটা আছে, খুব সুন্দর ভালো আছে এখন। তো অনেকটা কমে গেছে, ওই জন্য এবছর আবারও বানিয়ে নিচ্ছি।
তো এখানে আমি এবার এই আমগুলো দিয়ে দেবো। তো আমার হাতের এই আম তেল খেতে আমার মেয়েরা, আমার বোন, আমার মা খুবই পছন্দ করে। তো এইগুলো বানাচ্ছি আমি সবাইকে, মানে যাদের বললাম আমার মেয়ে, মাদের, বোনেদের সবাইকে দেব। তো মশলাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে আমগুলোর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা আমের মধ্যে এই মশলা তেল খুব ভালো করে মাখানো হয়, প্রত্যেকটা আমের টুকরোর মধ্যে যেন লেগে যায়। তো এখানে আরও যে মশলা কিছুটা রাখলাম সেই মশলাগুলো আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মেশাবো। তো খুব সুন্দর একটা গন্ধ উঠছে, এই মশলা আম একই সঙ্গে মেশাচ্ছি তো দারুণ একটা গন্ধ উঠছে। তো যে মশলাটা ছিল আমি সবটাই দিয়ে দিলাম, যতটা আপনাদের দেখিয়েছিলাম পুরো মশলাটাই আমি দিয়ে দিলাম। তো আরও একটু তেল দেবো। আর এখন তিন থেকে চার বছর আপনি আপনারা রেখে দিতে পারবেন, যখন মন হবে তখনই বার করে খেতে পারবেন। তো এখানে আমি একটা কাঁচের বয়েল নিয়েছি। তো এই কাঁচের বয়েলটা আমি সাবান দিয়ে, গরম জল করে সাবান দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি দু ঘন্টার জন্য রোদে রেখে দিয়েছিলাম, তো যাতে কোনো জীবাণু এর মধ্যে থাকতে না পারে। তো এই বয়ানের মধ্যে এবার আমি তুলে নেব যে মশলা বাগান মাখানো আমগুলো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে আমি যে লঙ্কাগুলো দিয়েছি, এই লঙ্কাগুলো কিন্তু তখন আর ঝাল থাকবে না। যখন আম তেলটা খুব ভালোভাবে মজে যাবে, মানে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে, আমগুলো তখন, লঙ্কাগুলো তখন একদমই ঝাল থাকবে না, সুন্দর একটা খেতে টেস্ট হবে। তো এই তখন লঙ্কাগুলো বার করে বা এই তেল সমেত লঙ্কা নিয়ে আলু সিদ্ধ মাখলেও দারুণ লাগে। তারপর তোমার মুড়ি দিয়ে তো অসম্ভব ভালো লাগে এই আম তেল। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও জুড়ে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
তো আমার তিন বছর আগেকার আম তেল এখনও আছে। তো এইবারে আমি বাকি যে তেলটা ছিল সেই তেলগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, তেল গরম অবস্থায় দিলেও কোনো অসুবিধা নেই। তো আমার তেলটা গরম আছে দেখুন। তো একটা ডাবুর সাহায্যে আমি যতটা তেল নিয়েছি, কতটা লাগে দেখি ততটাই দিয়ে দেবো। তো এখানে আমার সব তেলগুলো লেগে গেছে। আমার এখানে এক লিটার তেল নিয়েছিলাম। তো বন্ধুরা, এরকম ডোবা তেল দিতে হবে, তাহলে আম তেলটা ভালো থাকবে, আর ডোবা তেল না দিলে ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, আমি কীরকম দিয়েছি, মানে সব আমগুলো ডুবে গেছে, ঠিক এরকমভাবে দিতে হবে। তো এবার আমি সব লাস্টে দিয়ে দেবো, এখানে আমি দু টেবিল চামচ চিনি নিয়েছি। তো এই চিনিটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি এই চামচটা দিয়ে একটু মিশিয়ে দেবো, চিনিটা সব জায়গায় মিশে যাবে। তো এবার আমি এখানে একটা টিস্যু নিয়েছি। তো টিস্যুটা দিয়ে আমি বয়ানটা খুব ভালো করে মুখটা আটকে দেব। একটা গার্ডার লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, ঠিক এভাবে আমি এবারে তো এরকম আমি এখন ঢাকা লাগাবো না, এই টিস্যুটা লাগিয়ে আমি রোদে দেব। তো ছয় থেকে আট দিন যদি এবার রোদ্দুরে দেওয়া যায় তাহলে আমটা খুব সুন্দর মজে যাবে আর পারফেক্ট একদম তৈরি হয়ে যাবে আম তেল। তো বন্ধুরা, তিন বছর রাখার জন্য কিভাবে রাখবেন সেটাই বলে দেবো আপনাদের। তো মাঝে মধ্যে বয়ানটা বার করে দু মাস এক মাস পরে পরে মাঝ বয়ানটা বার করে রোদে বসিয়ে দেবেন। তাহলে এইভাবে যদি রোদে বসিয়ে দিয়ে একদিনের জন্য বসালে হবে, তখন বসিয়ে যদি তুলে রাখ রেখে দেন এরকম মাঝে মধ্যে বার করে করে, তাহলে তুমি তিন বছর রেখে খেতে পারবেন। ডাল ভাতের সঙ্গে যখন আমাদের আলু মাখা হয়, তো আলু মাখার সঙ্গে এই তেল দিয়ে মাখলেও দারুণ লাগে। তো বন্ধুরা, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো কীরকম আম তেলটা হলো আমাকে কমেন্টে জানাবেন।
আর আরেকটা কথা আপনাদের বলা হলো না আমার বন্ধুদের, তো এই এক লিটার তেল তো আর দু তিন বছর তো চলতে পারে না। তো যখনই তেল শেষ হয়ে যাবে তো একটু এইভাবে তেল গরম করে তেলটা এর মধ্যে ঢেলে দেবেন, আর একটু পারলে মশলাও দিয়ে দেবেন। আর যদি আমের টুকরোগুলো থাকে তার জন্য একটু তেল আর মশলা দিলেই অনেক দিন থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আম তেলের রেসিপি। কেমন হলো? কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। বেল বাটনটি অন করে রাখলে যখনই আমি এরকম রেসিপি দেব, নিত্য নতুন রেসিপি দেব, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই। তো বন্ধুরা, এরকম আমার রেসিপি আমের প্রচুর দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন।